বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। কালকে রাতে একটা দুঃসংবাদ পেলাম, আমাদের কিষাণুর মায়ের দিদা মারা গেছে। তার মানে আমাদের টিনুর দিদা মারা গেছে। কোনো বিয়োগের খবর অবশ্যই মনকে ভারাক্রান্ত করে দেয়। বয়স্ক হয়েছিলেন, বয়স হয়েছিল, কষ্ট পাচ্ছিলেন, কিন্তু আমরা ভিডিওতে দেখেছি, টিনুর ভিডিওতে তিনি ডাক্তারের ওষুধ খেয়ে অনেকটা সুস্থ হয়েছিলেন। তাহলে কি বুঝবো যে শুধু জীবনটা ছিল মেয়েকে আর নাতনিকে দেখার জন্য? এক মেয়ে বারো বছর পরে এলেন, তার জন্যই হয়তো জীবনটা আটকে ছিল। তবে অসুস্থ থেকে সুস্থ হয়ে তবে মানুষ মারা যায়। মরার আগে একবার সুস্থ হয়ে উঠেছিল, প্রদীপটা নেভার আগে দপ করে ওঠে। তার আত্মার শান্তি কামনা করেছে ভগবানের কাছে প্রার্থনা করি, তিনি যেখানেই থাকুন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানের পাদস্পর্শ যেন তিনি পান, তার আত্মার শান্তি কামনা করি। এবার আসি, এতক্ষণ দুঃখ প্রকাশ করলাম, এবার আসি আমাদের মারু। ও মারু, থার্টি ফার্স্ট ডিসেম্বরে তোর দিদি মদ খাইয়া ফাটাইছে নাচিয়া, আর তুই কি করলি? তুই তো সর্বনাশের মাথায় বাড়ি দিলি রে মারু। ও মা গো মা, রান্না বান্না সব ঠিক ছিল, মাংস হলো, ফ্রাইড রাইস হলো, কত আনন্দ করলি, নাচলি, খুব ভালো লেগেছে। কিন্তু লাস্টে ওই ব্যাটার মাথায় বাড়ি দিলি কেন? ওই ব্যাটার অত বড় ক্ষতি করলি কেন? কার কথা কইতেছি? ওই যে সর্ষে লাগাইছিল যে লোক, ওটা মনে হয় রাই সর্ষে, সারা মাঠ হলুদ হয়ে আছে, আর সেখান থেকে সর্ষের ফুল ডগা ভেঙে ভেঙে তোরা সব কানে গুজলি, মাথায় গুজলি, আর কোন কোন জায়গায় গুজছিলি রে মারু? তারপরে এতগুলো তুলে গামলার মধ্যে কি সব দিয়ে দিয়ে বড়া বানায় খালি। তোর একবারও তোদের মনে হলো না, তোরা তো শিক্ষিত, যে একজন চাষি কত কষ্ট করে ওই সরিষা তৈরি করেছে, মানুষ সমান গাছ হয়েছে, চারিদিকে হলুদ, আর সেখান থেকে ডগা ভেঙে ভেঙে তোরা সেই ফুল নিয়ে অতগুলো মানুষে বড়া ভেজে খেলি। প্রায় এক এক মন সর্ষে তোরা ক্ষতি করেছিস। এক মন সর্ষের দাম কত? যদি ভদ্র হয়ে থাকিস, শিক্ষিত হয়ে থাকিস, এই ভিডিওটা দেখার সাথে সাথে সেই লোককে তোরা চাঁদা তুলে এক মন সর্ষের দাম দিয়ে আসবি, আর হাত জোর করে সরি চেয়ে আসবি যে আপনার এই ক্ষতি আমরা করেছি। আজকে চাষি কত কষ্ট করে ফসল ফলায়, সর্ষে ক্ষেত পুরো পরিপূর্ণতায় যৌবনে ভরে উঠেছে হলুদ ফুল দিয়ে, সেখানে গিয়ে রিলস করেছিস কর, কিন্তু সেই ব্যাটার মাথায় বাড়ি দিতে তোদের কেডা কইছে? এই এই অসভ্য মেয়ে, তোরা না শিক্ষিত পোলাপান, দুটো একটা ফুল তোলে হয় বন্ধুরা, পুরো পুরো সর্ষের ক্ষেত জুড়ে মদ্দানিত করেছে, ফুল তুলে তুলে হ্যাঁ গুজিছে, সর্ষের ফুল ফুটাইছে, নটঙ্কি। আচ্ছা, সেই মালিক যখন এসে দেখবে তার সর্ষে ক্ষেতের ফুল এইভাবে ভাঙা, সে তো তোদের গালিগালাজ দেবে, অভিশাপ দেবে। তা তোদের কারোর কি মনে হয়নি এতগুলো পোলাপান ছিলি? এই জন্য বলি না, তোর মোটা মাথা, বুদ্ধি কিছু নেই। অসভ্য মানুষের ক্ষতি করে ফুর্তি মারতিছে। ওর এক দিদি, সে মদ খাইয়া টাল্লি হয়ে সে তো তার নিজের টাকায় মদ খাইছে, আর তোরা লোকের সর্বনাশ করে পিকনিক করেছিস। অসভ্য। আমার আমার চোখের সামনে যদি এটা হতো না, আমি ঠাই ঠাই করে তোর গালে চড় মারতাম। এটা গেল ওর আগের পিকনিকের ব্লগ। এ মারু, তোর কন্টেন্ট দুই দিন থাকলো না, না শেষ মুহূর্ত কন্টেন্ট কইরা ছাড়লি। দীপিকা কি সুন্দর একটা টাইটেল দিচ্ছে, দীপিকা বাড়ি চলে গেল, অথচ ভিডিওর মধ্যে আমরা দেখলাম ওর মার সঙ্গে দুদিনের জন্য বাড়িতে গেল, ওদের বাড়িতে কালী পূজা, ওদের বাড়িতে কালী পূজা। কিন্তু তুই এমন টাইটেল দিলি, এমন থাম্বেল দিলি যে ও সত্যি সত্যি তোদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তা তোর দুদিন কন্টেন্ট কি হবে রে? আর দীপিকাও সত্যি পাইকা ঢোল হয়ে গেছে তোর ভিডিওতে আইসা আইসা, কত নটঙ্কি করে তোর মারে জড়াই ধরলো। কই তোর মা তো কিছু বললো না একবারও। অনেকে কমেন্ট করছে, কমেন্ট নিয়ে আসবো পরে, তার আগে বলি, তোর মা দীপিকার মারে দুইখান পুরান শাড়ি দিল, বললো এইটা তো নূতন, ঘরে থাকলে অনেক নূতন শাড়ি, আমরাও একবার দুইবার অনেক শাড়ি আছে ভাঙাও হয় না। তা মানুষকে তুই প্রথম, তা ওই কাপড় দুটো তোর মাঝে দিল পুরনো কাপড়, সেটা তোর ভিডিওতে দেখাতে হলো? প্রথমবার তা একটা মানুষকে কিছু দিচ্ছিস, একটা নতুন শাড়ি দিতে হতো, পুরনো শাড়ি দিয়ে সেটাও আবার ভিডিও করে দেখালি। ছি ছি ছি, তুই না গরিবের পাশে থাকবি, তুই না অনাথ আতুরের পাশে থাকবি, তাহলে পুরনো শাড়ি দিয়ে কেন ভিডিও করলি, কেন ভিডিও করলি? আর তোর ওই ভিডিওতে যা লোকে কমেন্ট করেছে, তার দুই একটা কমেন্ট আমি একটু পড়ি, শোন বন্ধুরা, তোমরা একটু শোনো। প্রথমে একটা বিরাট দারুণ কমেন্ট, কমেন্টটার নিচে চৌত্রিশটা লাইক পড়েছে আর কুড়িটা রিপ্লাই হয়েছে। তা কমেন্টটা একটু পড়ি। দীপিকা কিছুটা তোমার বাবার মতো দেখতে, তোমার বাবার সন্তান নয় তো? হায় মারিয়া, এ কি শুনতেছি দীপিকা। আচ্ছা, যারা কমেন্টটা করেছো, যে কমেন্টটা করেছো পূজা মুখার্জি, আচ্ছা কোন চোখ দিয়ে দেখলে যে দীপিকাকে ওর বাবার মতো লাগে? ওর বাবা তো পুরো চাল কুমড়ো, মানে মিষ্টি কুমড়ার মতো, আর আমাদের মারিয়া ঠিক ওর বাবার মতো দেখতে। তা মারুর সঙ্গে দীপিকার চেহারার কোথাও মিল নাই। তোমার ভাই চোখে হয় সানি পড়ছে, সানি কাটায় আসো, আর নইলে তুমি এটা টোটালি মানে মানুষটাকে ছোট করলে। দেখো মারিয়ার বাবা যাই হোক যাই হোক তাকে দীপিকার মতো দেখতে না, অতএব এই এই ধরনের কমেন্ট নিয়ে ইয়ার্কি মারা আমি পছন্দ করি না, কিন্তু আমি বেশ মজা নিলাম। কেন বলতো, যে বলেছে তার চেহারা সম্পর্কে কোনো আইডিয়া নাই। তুমি এইরকম কমেন্ট কইরা নিজেকে ছোট কইরো না পূজা। এই যে যে কমেন্টটা এসেছে, এই কমেন্টটা আমি আমি মিথ্যা, আমি মানছি না যে এই কমেন্টটা আমি একে সমর্থন করছি না, কিন্তু চৌত্রিশটা লাইক পড়ছে আর কুড়িটা রিপ্লাই এই কমেন্টের পক্ষেই। তাহলে এবার বোঝ তোর বাবার মনে হয় একটু ইন্টু ইন্টুর দোষ আছে, নইলে হঠাৎ করে এই কমেন্টটা করবে কেন? আর যে কমেন্টটা করেছে তোর বাবারে তোরে সবাই চেনে, তোর বাবার একটুখানি মানে বায়ুর দোষ আছে তাই না, সেই জন্যে এই কমেন্টটা করেছে। ভাগ্যিস তোর বাবা বাড়ি নাই, তোর বাবা বাড়ি থাকলে আর কমেন্টটা দেখ, তুই কমেন্টটা দেখেও নিশ্চয় দেখেছিস, তুই ডিলিট করিস না, অতএব তোরা controvarsy চাস। তা চল সেকেন্ড কমেন্ট, দীপিকার তো স্কুলে ভর্তি হওয়ার কথা ছিল, ভর্তি করে তারপর পাঠাতে, সবাইকে সবসময় বোকা বানাতে চেও না। আরে ভর্তি তো ডিসেম্বর মাস থেকে চলতেছে, এদিকে অ্যানুয়াল পরীক্ষা চলছে, ওদিকে ভর্তির ফর্ম ছাড়া হচ্ছে, পরীক্ষা শেষ, ভর্তিও আধা হয়ে গেছে। দু তারিখে বুক ডে হয়েছে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে ওয়েস্ট বেঙ্গলের, একই দিনে দু তারিখে বুক ডে হয়েছে, বই দেওয়া হয়েছে, পোর্টালের শিক্ষা পোর্টালের নাম তোলা হয়েছে। আর এদের মারুর এখনো সময় হয়নি দীপিকাকে নিয়ে স্কুলে যাওয়ার, ওর পিকনিক হচ্ছে, ওর সব কিছু হচ্ছে। এরপর একটা কমেন্ট নিয়েছি, সেটা হচ্ছে মারিয়ার মা খুব অহংকারী, দীপিকা কতবার জড়িয়ে ধরে ভালোবেসে ভালোবেসে ভুলেও কোনোদিন ওকে জড়িয়ে ধরে না, বরং হাত গুটিয়ে রাখে, নয়তো সরিয়ে দেয়। মেলাতেও দেখেছি, আমার আমরা হলে পারতাম না, শুধু ক্যামেরা চলছিল বলে ফর্মালি ফর্মালিটি করছিল। আজকের ভিডিওতেও সেটা বোঝা যাচ্ছিল, ভালোবেসে দীপিকাকে সে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু মারিয়ার মতো অতটা আপন করে কাছে টেনে নেয়নি। একদম সত্যি কথা, মারিয়ার মা একটু ন্যাকামি করতে ভালোবাসে, অহংকারী, তার আত্ম অহংকার। সে কথায় কথায় বলে আমার মেয়ে গরিবের পাশে থাকবে, গরিবের বাচ্চা, গরিবের বাচ্চা। উনি কোনসা বড়লোক ঘর থেকে এসেছেন? কোনসা বড়লোক ঘর থেকে এসেছেন? নাইটি পরে মেয়ের সঙ্গে ধেই ধেই করে নেচে নেচে রিলস করে, লজ্জাও নেই। আর এত ন্যাকামো করে, মায়ের ন্যাকামোর কাছে মেয়ে অনেক সময় হেরে যায়, বুঝতে পারলে? একজন একটা ভালো কমেন্ট করেছে, মারিয়া শুনে নে, কিচেনের দেওয়ালে একটা স্টিকার পেপার লাগিয়ে নিও, তাহলে দেওয়ালে নোংরা নোংরা হয় না, তেলের ছিটাও পড়ে যায় না, দেখা যাচ্ছে, দেখা যাবে তো। ওদের ওরা খুব নোংরা, ওরা যেখানে রান্না করে সেখানে যদি কিছু পড়ে যায় সেটা তুলে আবার না ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে যায়। সেদিন প্রথম যে এগরোলটা দীপিকাকে দিয়েছিল, ওটা পড়ে গেছিলো বলেই ওটা দীপিকাকে দিয়েছে, সেটা ঝেড়ে ঝুড়েও নিল না, সেই অবস্থায় আবার এগরোল বানিয়ে ওই পরের বাচ্চাটাকে দিতে দিয়ে দিল। আমরা সাধারণত রুটি পুড়ে গেলে, কোনো কিছু পড়ে গেলে সেটা যদি ফেলতে না পারি সেটা নিজে খাই, অন্য কোনো বাচ্চাদের কিংবা নিজের বাচ্চাকে দিই না। তাই এরা হচ্ছে এই ভালোবাসে, সবই স্বার্থ। এখানে আরেকজন কমেন্ট করেছে, দীপিকা দেখতে তোমার বাবার মতো। আরে মারু, তোর বাবার কি একটু সত্যি সত্যি চরিত্রের টান আছে নাকি? নইলে হঠাৎ করে এই কথা বারবার কবে কেন? যাও মারু, দীপিকারে তোর বাপের মতো দেখতি, কি ব্যাপার মারু? এতবার লোকে বলতেছে ডাল মে কুছ কালা হয়। কিরে তোর বাবা তোর মারে কি অপছন্দ করে নাকি ঘরে একটা বাইরে একটা? আমি কই নাই কিন্তু, আমার পর রাগ করবি না। তোর ভিউয়ার্সরা কমেন্ট করতেছে যে দীপিকা দেখতে ওর বাবার মতো, কি ইঙ্গিত করে এটা আমি কিন্তু বলতেছি না। আর এটা আমার একদমই মনে হয় না, দীপিকার মুখ লম্বা আর মারুর মুখ গোল, মারুর বাবার মুখও গোল, একেবারে সেই থালার মতো গোল। একজন লিখেছে, মিষ্টি দি ভাই তোমার থাম্বনেল দেখে মনটা খারাপ হয়ে গেছিল, খুব ঠান্ডা পড়েছে গো মিষ্টি দি ভাই, আর এই রান্না খুব খেতে ইচ্ছে করছে নতুন স্টাইলে, যাও চলে যাও। ওর মা তো ডাকে, আসো আইসো আইসো সবাই মিলে আইসো, বিরিয়ানি করে খাওয়াইবো। ওর বাবা অবশ্য চলে গেছে, ওর বাবা থাকতে যদি যাইতা খুব আনন্দ পাইতো। ওর বাবা চাইতেছিল যে আসুক সবাই আসুক, তার মধ্যেই মন্দিরার মতো যদি কেউ আসে আবার একবার খপাত করে ধরবো, আরও কিছু লুটে পুটে নেবো, ওই জন্যই সবাই ডাকে আইসো আইসো। ওর মাও ডাকে, ওর বাবাও ডাকে। তা তুমি যাও চলে যাও, রান্না খাওয়াই দেবে। ছোট্ট বন্ধু আজ এসে গেছে, আগামীকাল দেখা হবে। এমন করে বললাম যেন তোমাদের বাড়িতে যাব, জানি না সেই সৌভাগ্য কোনোদিন হবে কি না, আমি তোমাকে সামনে থেকে দেখবো। হ্যাঁ যাও, খুব যাও, ওরা পছন্দ করে মানুষ, ওদের বাড়িতে মানুষ গেলে একদিনের একটা কন্টেন্ট হয়। কেন যাচ্ছ না, চলে যাও। তুনতুলি খাবার সময় কথা বলে না। আমার ছেলে বিড়াল ভালো লাগে, বেশ পার্সোনালিটি আছে। একদম ঠিক কথা বলেছো মিষ্টি দি ভাই। আহারে মিষ্টি ভাই দিভাইয়ের ওই তুনতুলিকে যখন ওই দীপিকা চুমু খায় তখন ওর লোমঝম সব দীপিকার পেটের মধ্যে চলে যায়। জানি না কোনো দিন ওই মেয়েটার অন্য কোনো ক্ষতি যেন না হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। অবলা জন্তু, তারও কোনো দোষ নাই, আর দীপিকা সেও বোঝে না। তাহলে ওই বাড়িতে বুড়া বুড়া দুইটা রয়েছে, তারা একবার কইতে পারে না যে মুখের মধ্যে নিয়ে ওইভাবে চুমু খাস না? জানো না বিড়ালের মানে লালায় ডিপথেরিয়া হয়? এখনও কিন্তু দীপিকা বাচ্চা, সেদিকে একটু খেয়াল রাখিস মারি মারু। দেখ আমার কথা আবার একজন কইছে শাড়ি দিয়ে ক্যামেরায় দেখাচ্ছে, দেখাবে না ওরা যা দেখাবে, ওরা যদি একটা ভাঙা বদনাও কেউ দেয় তাও দেখাবে, কারণ ভিডিওর কন্টেন্ট নেই। এবার বলি, আর কমেন্ট আমি নিলাম না, এবার বলি দীপিকাকে হঠাৎ করে এত ভালোবাসা এত আদর কেন? তোমরা বোঝো নাই কিছু?
জয়ীর জায়গা দিচ্ছে, জয়ীকে রেখে তার অনেক ভিউ হয়েছিল, কিন্তু মারু দীপিকারে নিয়ে অত ভিউ হবে না। মন্দিরারে জ্বালাইস না, মন্দিরা তোর দিকে ফিরেও চাইবে না, তোর সম্পর্ক ছিন্ন করে দেছে। তুই যতই হুজুর যতই হুজুর হুজুরের কাছে যাস না, কোনো হুজুরে কাজ দেবে না। কাইচি দিয়ে পুটো পুরো পুটো না, পুরো সূত্রটাই কেটে দিয়েছে, বুঝতে পারলি? তুই যতই দীপিকাকে সাজাস গোছাস, মন্দিরার মেয়ের মতো সার্ভিস দেবে না, ভিউ হবে না, বুঝতে পারলি? একটা কথা শুনলাম, দীপিকার মা তোদের বাড়িতে কাজ করে, তাই তো? দীপিকার মারে পয়সা করে কিছু দিস নাকি শোধবোধ করে দিস? কি কন্ট্যাক্ট হয়েছে দীপিকার মার সাথে যে তোমার মায়েরে খাওয়া পড়া আমি দেবো, ওই দুটো জামা কাপড় কিনে দেবো, ওই প্রাইমারি স্কুলে ভর্তি করে দেবো, তার বদলে তুমি কাজ করে দিবা। দেখ তোর ডবল সুবিধা হচ্ছে, কারণ দীপিকার মা কাজ করতেছে, তারে মাইনে দিয়া লাগতেছে না, আবার দীপিকাও টুকটাক করে তোর হাতারানি শুনতেছে, তোর অসময় সময় দিচ্ছে, তোর আর কিছুদিন পরে আরো ভালো। তোর মা তো বলেই দিয়েছে ভাগে যোগে কাজ করো, সবাই মিলে খাবো, সবাই মিলে কাজ করবো, গায়ে লাগে না। তোর মার প্ল্যান সত্যি, তোরা সত্যিই চতুর। যেমন মন্দিরাকে ডেকে এনেছিলি, মন্দিরা তো তোদের বাড়ি আসতে চায়নি প্রথমে, ওর বাবার বাড়িতে গিয়ে থাকবে। সোমনাথের কাছে তোর মা তোরা মিলে ফোন করে করে মন্দিরাকে বাড়ি এনে রেখেছিলি। দুধেলা গাই, অনেক লিটার করে দুধ দেয়, গরুর কত উপকার, একদিকে দুধ পাচ্ছিস একদিকে গোবর পাচ্ছিস, তার মানে কি মন্দিরার কাছ থেকে বাজার ঘাটও করে নিলি, ক্যাশ টাকা নিলি, একটা শোকেস নিলি, আবার তারে দিয়ে তোর মরা খেদা পচা গন্ধযুক্ত চ্যানেলটারে ধর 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 করে উঁচু করাই নিলি। কত ভিউ পাচ্ছিস, কত ভিউ পেয়েছিস? একবারও তো কোনো ভিডিওতে যতই বলিস যে হ্যাঁ আমি কোনোদিন উপকারের উপকার অস্বীকার করি না, কিন্তু তার নামটা বলতে তোর লজ্জা করে, তাই না? আমও খেয়েছিস, ছালাও নিয়েছিস, গাছেরও খেয়েছিস, তলারও কুড়েছিস, আবার সোমনাথের দিকে লক লক করে তাকাতি। খুব ইচ্ছা ছিল, তোর দিদি নাকি তোরা কইছিল সোমনাথের সঙ্গে প্রেম কর, তা সোমনাথ তো পাত্তা দেয় নাই। সোমনাথ যদি তোদের মতো ছেঁচড়া হতো না, তাহলে টোপটা কিলে নিত। কত নোংরা কথা সোমনাথকে শুনতে হচ্ছে তোর জন্য। তোকে মন্দিরার থেকে মন্দিরাকে তোর থেকে সরিয়ে নিয়েছে ঘেন্নায়, তোকে ঘেন্না করে সোমনাথ, বুঝতে পারলি? কোনো দিন আর রানাঘাটের দিকে পা বাড়াবি না। রানাঘাটের মানুষ না তোকে নিয়ে তেতে আছে, বিশেষ করে ওই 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 ভাইটুর মা। রানাঘাটে যদি তোরে পায়, ছাল ছাড়ায় লবণ মাখায় বাড়ি পাঠায় দেবে। সেদিন পলাইছিলি কেন? সেদিন যদি তুই না পলাতি, তোর দিদির সাথে সাথে কিন্তু তোরও কঘা হয়ে গেছিল, টের পাইয়ে গেছিল, তাই না? যে আজকে আমার হইতে পারে। তুই খুব চৌখস, তোর বয়স অনুপাতে তুই বড্ড পেকে গেছিস। আচ্ছা রে মারু, তোর বাড়ির ওই সেই পুচকে পুচকে ছেলেগুলো আসছে না কেন? তাদের আর দরকার হচ্ছে না, তাই না? তাদের দরকার হচ্ছে না ভিডিওতে তাদের দেখাতি, তাদের কন্টেন্ট করতি, সেই কন্টেন্টের জায়গায় দীপিকা এসে গেছে। বাহ বাহ বাবা, তবে খুব একটা সুবিধা হবে না, খুব একটা সুবিধা হবে না। তবে কথা দিয়েছিস দীপিকাকে স্কুলে ভর্তি করবি, ভর্তি করে আমাদের দেখাবি, ভর্তি করে আমাদের দেখাবি। কারণ তুই হচ্ছিস মিথ্যাবাদীর একজন, একদম হুজুর মিথ্যাবাদীর। ওই জীবের নিচে সরবিটেড দেয়া দেখিয়ে লোককে বলতিস, সিম্প্যাথি নিতিস, আমার হার্টের প্রবলেম, আমার হার্টের প্রবলেম। কই তোর তো কোনো হার্টের প্রবলেম না, তাহলে সরবিটেটের নাম কেন বলতি, কেন কেন বলতিস? ন্যাকামো, তাই না? তুমি সিম্প্যাথি নিতে বসেছো। তোমার মা স্বাস্থ্যকর্মী, অথচ তোমার ডেঙ্গু ইনফেকশন হয়ে যায়। তোমার মা কুড়ি হাজার পপুলেশনে কাজ করে আর ঘরের মধ্যে ডেঙ্গু হয়ে ইনফেকশন হয়ে যায়, তোমার মা টের পায় না। নিজে আবার মেন্টাল পেশেন্ট। আচ্ছা, মেন্টাল পেশেন্ট কি করে চাকরি পেলো রে, বলিস তো আমাকে একটু। নার্ভের পেশেন্ট, ভুলভাল বকে, পাগলির মতো কাজ করে। তোর ভিডিও এসে যে যে তার আচার আচরণ দেখি না, মনে হয় ওর নাটবল্টু ঢিলা আছে। তা মারিয়া, কথাটা কিন্তু বলি, তোর বাবার সম্বন্ধে যেটা কইছে দীপিকা তোর বাবার মতো দেখতে, আমি কিন্তু কই নাই। তোর কমেন্ট বক্সে দুটো কমেন্ট এসছে, তা একটু ক্লারিফিকেশন this, যে কইছে তার একটু কয়ে দিস যে তুমি কি কানা না বয়রা নাকি অন্য কোনো ইঙ্গিত করছে, সেটা দেখার বিষয়। তো বন্ধুরা চলো, আজকে একটু ছোট ভিডিওই করলাম, একটু ব্যস্ত আছি। কালকে অবশ্যই তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি, কি করছি। আর লোকেশনটা চেঞ্জ করেছো, আমি কিন্তু আছি দেবশ্রীর বাড়িতে, আমার বৌদির বাড়িতে। আর ওর বর আমার দাদা হয়, মানে আমাদের এলাকার আর কি, ওদের বাড়ি, সেই হিসেবে দাদা হয়। আর দেবশ্রী তো আমার সহ ক্রিয়েটার। যাই হোক চলো আজকের মতো এখানে রাখছি। চিপায় চাপায় কোনায় কানায় ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।